রমণ মহর্ষি ও আত্মজ্ঞানের পথ, ত্রয়োদশ অধ্যায়। শ্রী ভগবানের দৈনন্দিন জীবন। দিব্য মানবের অলৌকিক ক্রিয়াকলাপ বা মহিমার বিবরণীর চেয়ে কেবল দিনচর্চার মাধ্যমে তাদের স্বরূপ উদ্ভাসন করা সম্ভবত আরও কঠিন। অতএব ভগবান ও ভক্তদের দিনলিপির একটা বর্ণনা দিলে এ ক্ষেত্রে সুবিধা হবে। এটা তার শেষ কয়েক বছর থেকে নেওয়া, যেটা লেখক তার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারে। এতে বর্ণিত ঘটনাগুলো অন্য ঘটনার থেকে কিছু মাত্র বিশিষ্ট নয়, যেমন উল্লিখিত ভক্তেরাও, যাদের নাম বলা হল না, তাদের থেকে কিছু শ্রেষ্ঠ নয়। সেটা উনিশশো সাতচল্লিশ সাল। তিরুভন্নমালাইয়ে তার পঞ্চাশ বছর বাস করা হয়ে গেছে। বয়স হওয়ায় ও শারীরিক দুর্বলতার জন্য বাধা নিষেধ প্রবর্তন করা হয়েছে। এখন আর শ্রী ভগবানকে সদা সর্বদা নিজেদের ইচ্ছামতো পাওয়া যায় না। তিনি যে সোফায় বসে দিনে দর্শন দেন, তাতেই রাত্রে ঘুমান, কিন্তু এখন দরজা বন্ধ করা হয়। পূর্ববর্তীকালে দিনে রাতে তিনি সমানভাবে সহজলভ্য ছিলেন। ভোর পাঁচটায় দরজা খুলে আর প্রত্যুষের ভক্তেরা নীরবে প্রবেশ করে সাষ্টাঙ্গে প্রণাম করে। ব্যবহারজনিত চকচকে মসৃণ কালো পাথরের মেঝেতে বসে অনেকেই হয়তো নিজেদের আসন এনেছে। শ্রী ভগবান যিনি এত বিনয়ী, যিনি তুচ্ছাতি তুচ্ছ লোকের সঙ্গেও সমান ব্যবহার করেন, তিনি এই সাষ্টাঙ্গ প্রণাম অনুমোদন করেন কি করে? যদিও মানবীয় দৃষ্টি অনুসারে তিনি সকল প্রকার বিশেষ অধিকারের বিরোধী, তথাপি পার্থিব দেহধারী গুরুর প্রতি শ্রদ্ধা নিবেদন যে আধ্যাত্মিক উন্নতি বা সাধনার সহায়ক, তা স্বীকার করেন। সমর্পণের বাহ্য ক্রিয়াই কেবল যথেষ্ট নয়। তিনি একবার স্পষ্টই বলেছিলেন, লোকে আমার সামনে সাষ্টাঙ্গে প্রণাম করে, কিন্তু আমি জানি কার সমর্পণ আন্তরিক।
আশ্রমিক ব্রাহ্মণদের একটি ছোট দল সোফার মাথার কাছে বসে বেদ পারায়ণ করে। দু একটি ব্রাহ্মণ যারা আড়াই মাইল দূর শহর থেকে এসেছে, তারাও তাদের সঙ্গে যোগ দেয়। সোফার পায়ের কাছে ধূপ ধরানো হয়েছে। তার মৃদু সুগন্ধ সমস্ত বাতাস সুরভিত করেছে। শীতের সময় একটা জ্বলন্ত কাঠ কয়লার আংটি সোফার পাশে থাকে। সেটা আমাদের দিনে দিনে ক্ষীণ হয়ে যাওয়া জীবনী শক্তির কথা স্মরণ করিয়ে দেয়। সময় সময় তিনি তার ক্ষীণ হাত ও চাপার কলির মতো অপরূপ সুন্দর আঙ্গুলগুলো তার তাপে তাতান আর সেই গরম হাত হাতে পায়ে বুলিয়ে একটু গরম করেন। সবাই স্থির হয়ে বসে থাকে, বেশিরভাগই চোখ বন্ধ করে ধ্যান করে। ছটা বাজার কয়েক মিনিট পরে পারায়ণ শেষ হয়। সবাই দাঁড়িয়ে উঠে আর শ্রী ভগবান বেশ কষ্ট করে সোফা থেকে উঠেন, লাঠির জন্য হাত বাড়ান। সেবক সেটা হাতে ধরিয়ে দেয়। তিনি ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে যান। কেবল যে দুর্বলতার জন্য বা পড়ে যাওয়ার ভয়ে তিনি নিম্ন দৃষ্টি করে চলেন তা নয়। সবাই অনুভব করে যে এটা তার স্বাভাবিক নম্রতা। তিনি পাহাড়ের দিকে উত্তরের দরজা দিয়ে হলঘর থেকে বেরিয়ে একটু বেঁকে লাঠির উপর ভর দিয়ে চুনকাম করা খাওয়ার ঘর ও অফিস ঘরের মাঝ দিয়ে ধীরে ধীরে চলে অতিথিশালা ঘুরে আশ্রমের পূর্ব প্রান্তে গোশালার পাশে স্নান ঘরে যান। দুজন হৃষ্টপুষ্ট বেটে খাটু শ্যামবর্ণ পায়ের গোড়ালি অবধি ধুতি পরা সেবক অনুসরণ করছে আর দীর্ঘকায় সুঠাম সোনার বরণ কেবলমাত্র কৌপিনধারী তিনি চলেছেন। কখন কোনো ভক্ত কাছে এলে কিংবা কোনো বালককে দেখে হাসবার জন্য দৃষ্টি তুলেন। তার হাসি বর্ণনার অতীত। একজন যাকে কঠিন হৃদয় ব্যবসায়ী মনে হয়, সেও সেই হাসিতে হৃদয় অনুরণিত করে তিরুভন্নমালাই থেকে বিদায় নেয়। একজন সরলাপ্রাণা মহিলা বলেছিল, আমি দর্শনশাস্ত্র বুঝি না, কিন্তু তিনি যখন আমায় দেখে হাসেন তখন আমি নিজেকে ঠিক যেমন শিশু নিজেকে তার মায়ের কোলে মনে করে সেরূপ সুরক্ষিত মনে করি। যখন আমি তাকে দেখিনি তখন আমার পাঁচ বছরের মেয়ের কাছ থেকে চিঠি পেয়েছিলাম।
তুমি ভগবানকে দেখে ভালোবাসবে। তিনি যখন হাসেন তখন সকলেই খুব আনন্দ অনুভব করে। জলযোগ সাতটায়। জলযোগের পর শ্রী ভগবান একটু বেড়াতে যান আর তারপর হলঘরে ফিরে আসেন। ইতিমধ্যে ঘরটি ঝাড়ু দেওয়া হয়েছে ও সোফায় পরিষ্কার চাদর পাতা হয়েছে। কোনো কোনোটি আবার খুব নকশা করা ভক্তদের উপহার। সব কিছু পরিচ্ছন্ন ও পরিপাটি করে পাতা, কারণ সেবকেরা তার তীক্ষ্ণ দৃষ্টির কথা জানে আর তিনি বলুন বা না বলুন সবই তার নজরে পড়ে। আটটার মধ্যে শ্রী ভগবান হলঘরে ফিরে আসেন আর ভক্তেরা আসতে আরম্ভ করে। নটার মধ্যে হলঘর ভরে যায়। তুমি যদি একজন নবাগত হও তাহলে হয়তো অনুভব করবে যে হলঘরটি কত আপনার আর তুমি ভগবানের কত কাছে, কারণ সমস্ত ঘরটা মাত্র চল্লিশ ফুট লম্বা আর পঁচিশ ফুট চওড়া। এটা পূর্ব পশ্চিমে লম্বা আর লম্বা দিকে দুটি দরজা আছে। যেদিকে পাহাড় সেই উত্তর দিকের দরজাটা খুললে একটা বৃক্ষাচ্ছাদিত চৌকা আঙ্গিনা, তার পূব দিকে খাওয়ার ঘর আর পশ্চিমে বাগান ও ঔষধালয়। দক্ষিণের দরজাটা মন্দিরের দিকে, মন্দির পেরিয়ে রাস্তা যে পথে ভক্তেরা আসে। সোফাটি উত্তর পূর্ব কোণে, তার পাশে একটা খুঁড়ানো বইয়ের শেলফ আছে। তাতে যে বইগুলো প্রায়ই প্রয়োজন হয় সেগুলো রাখা রয়েছে। শেলফের উপর একটা ঘড়ি, আর একটা ঘড়ি সোফার পাশে দেওয়ালে টাঙ্গানো, দুটি একেবারে কাটায় কাটায় মেলানো। যদি উদ্ধৃতির জন্য কোনো বই প্রয়োজন হয়, শ্রী ভগবান ঠিক জানেন যে সেটি কোন তাকের কোথায় আছে আর প্রায় কোন পৃষ্ঠায় আছে তাও তার জানা। কাচের বড় বইয়ের আলমারি দক্ষিণ দিকের দেওয়ালে। বেশিরভাগ ভক্ত ঘরের মাঝখানে শ্রী ভগবানের দিকে মুখ করে পূর্ব মুখে বসে। স্ত্রীলোকেরা তার সামনাসামনি উত্তর দিকের দেওয়ালের কাছে আর পুরুষেরা তার বাঁ দিকে। কেবল কয়েকজন ভক্ত সোফার কাছে দক্ষিণ দেওয়ালের দিকে পিঠ করে অন্যদের থেকে খুব কাছে বসে।
কয়েক বছর আগে মহিলাদের এই সুবিধা ছিল এবং তারপর কোনো বিশেষ কারণে তার বদল হল। হিন্দুদের ঐতিহ্য অনুসারে স্ত্রী পুরুষ আলাদা বসে। শ্রী ভগবানও তা অনুমোদন করতেন, কারণ তাদের পারস্পরিক আকর্ষণের ফলে আধ্যাত্মিক শক্তি বিক্ষুব্ধ হওয়া সম্ভব। হলঘর ছাড়া স্ত্রী পুরুষ স্বচ্ছন্দভাবে মেলামেশা করে। আবার ধূপ চলছে। কয়েকজন আগে থেকেই চোখ বন্ধ করে ধ্যানে মগ্ন, কিন্তু অন্যেরা আরাম করে বসে শ্রী ভগবানকেই দেখছে। একজন দর্শনার্থী স্বরচিত শ্রী ভগবানের প্রশস্তি গান করছে। একজন হয়তো কোথাও গিয়েছিল, ফিরে এসে তার কাছে ফল নিবেদন করে একটা জায়গা বেছে নিয়ে বসে পড়ল। সেবক কিছুটা তাকে ভগবানের প্রসাদ বলে ফিরিয়ে দিলে। হলে আসা ছোট ছেলে মেয়েদের কিছু দেওয়া হলো। জানলায় দাঁড়ানো কিংবা দরজায় উকি দেওয়া বান্দরকে, ময়ূরদের, আর যদি এসে পড়ে তবে লক্ষ্মী গরুকেও দেওয়া হলো। বাকিটা পরে খাওয়ার ঘরে নিয়ে যাওয়া হয় আর সমানভাবে ভক্তদের পরিবেশন করা হয়। শ্রী ভগবান নিজে কিছুই নেন না, তার চাহনিতে অনবদ্য কৃপালুতা। এটা যে কেবল ভক্তদের তাৎকালিক ব্যথা বেদনার জন্য তা নয়, যেন সমগ্র সংসার ভারের জন্য তথা মানব জীবনের জন্য। আর এই কোমলতা সত্ত্বেও সে কোনোদিন আপোষ করেনি, কিন্তু জয় করে এসেছে এরূপ একটি দৃঢ়তাও তার মুখে আছে। এই কঠোর ভাবটা তার হালকা সাদা চুলে ঢেকে যায়, কিন্তু সন্ন্যাসীর নিয়ম অনুযায়ী প্রতি পূর্ণিমা তিথিতে তিনি মাথা ও দাড়ি কামান। অনেক ভক্তই তার এই কামানুতে খেদ করে, কারণ এই শুভ্র কেশে তার কোমলতা ও কৃপালুতা আরও বেশি ফুটে ওঠে। কিন্তু কেউ তাকে এ কথা বলতে সাহস করে না। তার মুখশ্রী জলের মতো, সর্বদাই পরিবর্তনশীল, তবু একই রূপ। খুবই আশ্চর্যের বিষয় যে এই কোমলতা আর এই পাষাণ সদৃশ দৃঢ়তা, এই হাসি, এই করুণার ভাব কত দ্রুত আর মুখে খেলে যেত। প্রত্যেকটি ভাব এতই পরিস্ফুট হতো যে মনে হতো এটি একজন মানুষের মুখ নয়, পরন্তু সমস্ত মানবজাতির মুখচ্ছবি।
খুঁটিয়ে দেখলে তাকে সুন্দর বলা যায় না, কারণ মুখের গড়ন সুঠাম নয়, কিন্তু সর্বাপেক্ষা সুন্দর মুখও তার কাছে তুচ্ছ হয়ে যেত। তার মুখমণ্ডলে এমনই একটা সততা আছে যে তার ছাপ স্মৃতিতে গভীরভাবে পড়ে আর অন্যগুলো মিলিয়ে গেলেও সেটা থেকে যায়। যারা তাকে অল্পক্ষণের জন্য দেখেছে কিংবা তার ছবি দেখেছে, তারাও, যাদের খুব ভালোভাবে জানে, তাদের থেকে তাকে স্পষ্টভাবে স্মরণ করতে পারে। মনে হয় যে প্রেম, যে অনুকম্পা, যে জ্ঞান, যে বিবেচনা, যে বালকসুলভ সরলতা সেই ছবি থেকে ফুটে উঠে, সেটা নিশ্চয়ই যে কোনো জপের থেকে ধ্যানের বেশি প্রেরণাদায়ক। সোফার সামনে দেড় ফুট উঁচু একটি রেলিং যা সারানো যায়, এটা নিয়ে প্রথমে মতানৈক্য হয়েছিল। আশ্রম কর্তৃপক্ষ লক্ষ্য করলে, সাধারণত শ্রী ভগবান স্পর্শ করা পছন্দ করেন না, আর কেউ চেষ্টা করলে পিছিয়ে যান। এছাড়া একজন বিপথচালিত ভক্ত যে একটি নারিকেল ভেঙে তার জল দিয়ে তাকে অভিষেক করতে গিয়েছিল, তার কথা মনে করে তারা ভাবলে এইটুকু ব্যবধান করা ভালো। অপরপক্ষে অনেক ভক্ত মনে করলে এতে তাদের ও শ্রী ভগবানের মধ্যে আড়াল করা হলো। তিনি এটা সমর্থন করেন কি না এ নিয়ে তার সামনেই আলোচনা চলতে লাগল, কিন্তু কেউ তাকে একটা মতামত দেওয়ার কথা বলতে সাহস করলে না। ভগবানও অবিচলিতভাবে বসে রইলেন। কয়েকজন ভক্ত তাদের আসন থেকে না উঠেই ভগবানের সঙ্গে তাদের নিজস্ব বিষয় বা তাদের বন্ধুবান্ধবদের বা অনুপস্থিত ভক্তদের সম্বন্ধে কথা বলে কিংবা সিদ্ধান্তগত কোনো প্রশ্ন করে। প্রত্যেকেই নিজেকে একটা বড় পরিবারভুক্ত মনে করে। হয়তো কারু একটা ব্যক্তিগত কথা আছে, সে উঠে শ্রী ভগবানের সোফার কাছে গিয়ে নিচু গলায় বললে কিংবা একটা কাগজে লিখে তার হাতে দিলে। হয়তো তার একটা উত্তর চাই, কিংবা তার বিশ্বাস যে কেবল শ্রী ভগবানকে জানালেই কাজ হবে।
একজন মা তার ছোট শিশুটি দেখাতে নিয়ে এলো, আর তিনি তাকে দেখে মায়ের অপেক্ষা অধিক স্নেহে হাসলেন। একটি ছোট মেয়ে তার পুতুল নিয়ে এসে তাকে সোফার সামনে প্রণাম করালে আর তারপর শ্রী ভগবানকে দেখালে। তিনি সেটি হাতে নিয়ে দেখলেন। একটি ছোট বান্দর দরজার ফাঁকে ঢুকে একটা কলা নিয়ে পালাতে চায়। একজন সেবক তাকে তাড়া করলে। সে এক দরজা দিয়ে বেরিয়ে গিয়ে অন্য দরজা দিয়ে ঢুকে পড়ল। আর শ্রী ভগবান ফিস ফিস করে বললেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই এলো বলে। একজন অদ্ভুত চেহারা, গেরুয়া ও জটাধারী সাধু সোফার কাছে এক হাত তুলে দাঁড়িয়ে আছে। একজন স্যুট পরা সমৃদ্ধ শহুরে ভদ্রলোক বেশ সুন্দরভাবে প্রণাম করে সামনে বসে পড়ল। তার সঙ্গী নিজের ভক্তি সম্বন্ধে সন্দিহান হয়ে হয়তো প্রণামই করলে না। একদল পণ্ডিত সোফার কাছে বসে একটা সংস্কৃত গ্রন্থ অনুবাদ করছে, মাঝে মাঝে কোনো স্থান স্পষ্টীকরণের জন্য উঠে তার কাছে যাচ্ছে। একটি তিন বছরের ছেলেও কারু চেয়ে কম যায় না। সে তার গল্পের বই নিয়ে হাজির, আর শ্রী ভগবানও সেটি সমান স্নেহ ও আগ্রহের সঙ্গে দেখলেন। বইটা ছিঁড়ে গেছে, তাই সেবককে বান্ধিয়ে দিতে বললেন আর পরের দিন সুন্দর বান্ধানো বইটি ফেরত দিলেন। সেবকও অত্যন্ত পরিশ্রমী, তাকে হতেই হবে, কারণ শ্রী ভগবান অত্যন্ত তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন ও কর্মদক্ষ, কোনো এলোমেলো কাজ নেন না। সেবকেরা অনুভব করে যে তারা শ্রী ভগবানের বিশেষ অনুগ্রহ ভাজন। পণ্ডিতেরাও তাই মনে করে, তিন বছরের শিশু তাই। তার গভীর সংবেদনশীলতার জন্য বিভিন্ন চরিত্র ও মানসিকতা সম্পন্ন সকলেই মনে করে যে তারা ভগবানের বিশেষ ব্যক্তিগত অনুগ্রহ লাভ করেছে। ক্রমশ একজনের শ্রী ভগবানের পথ নির্দেশনার সূক্ষ্মতা ও দক্ষতা বা মানবীয় নিপুণতা অনুভূত হয়, কারণ কৃপা অলক্ষ্য। সবাই তার কাছে বইয়ের খোলা পাতা। তিনি হয়তো ধ্যানের পরিপক্কতা বোঝার জন্য কোনো একজন ভক্তের দিকে গভীর দৃষ্টিতে কটাক্ষে দেখলেন, মাঝে মাঝে কারু দিকে হয়তো পূর্ণ দৃষ্টিতে চেয়ে দেখেন, আর তার কৃপা সাক্ষাৎভাবে বর্ষিত হয়। কিন্তু এ সবই যতদূর সম্ভব সবার আগোচরেই হয়।
মনোযোগ এড়াবার জন্য কট্টাকটি অপাঙ্গে। একটি পূর্ণ দৃষ্টি হয়তো খবরের কাগজ পড়ার ফাঁকে, যখন সে স্বয়ং চোখ বন্ধ করে বসে আছে আর জানেও না। এর কারণ সম্ভবত দুটি। একটি অন্য ভক্তদের ঈর্ষা এড়ানো, আর যে তার কৃপা পেল তার অহমিকা না বাড়ানো। নবাগতদের প্রতি প্রায়ই বিশেষ মনোযোগ দেওয়া হতো। এতে ভক্তেরা একরকম অভ্যস্ত হয়ে গেছে। হয়তো প্রত্যেকবার হলঘরে ঢুকলে হেসে স্বাগত করা, ধ্যানের সময় তাকে লক্ষ্য করা, অনুকূল মন্তব্যের দ্বারা উৎসাহ দেওয়া হয়। এটা হয়তো কয়েকদিন, কয়েক সপ্তাহ বা মাস চলল, যতক্ষণ না তার হৃদয়ে ধ্যানের ধারাটি স্পষ্ট হয় বা সে ভগবানের স্নেহবন্ধনে বান্ধা পড়ে। কিন্তু এমনই মানুষের স্বভাব যে এই মনোযোগে হয়তো তার অহংকার বেশ পুষ্ট হল, সে ভাবতে আরম্ভ করে যে সে অন্য ভক্তদের থেকে শ্রেষ্ঠ, আর এটা কেবল ভগবানই জানেন। তারপর যতক্ষণ না তার গভীর ধী শক্তি তার অন্তরে গভীর প্রতিবেদন উৎপন্ন করে, তাকে কিছুদিন উপেক্ষা করা হয়। দুর্ভাগ্যবশত সর্বদাই এরূপ হয় না, কখন কখন শ্রী ভগবানের অনুগ্রহের কল্পিত আত্মম্বরিতা থেকেই যায়। প্রায় সাড়ে আটটার সময় শ্রী ভগবানের কাছে খবরের কাগজগুলো আনা হয়, আর কোনো প্রশ্ন উত্তর না চললে তিনি কতকগুলো খুলে দেখেন, হয়তো কোনো বিশেষ খবরের উপর একটি মন্তব্য করলেন। কিন্তু এটা কখন রাজনীতি সংক্রান্তভাবে হয় না। কতকগুলো খবরের কাগজ আশ্রমের, কতকগুলো কোনো কোনো ভক্তের ব্যক্তিগত আনানো। হয় তার সেবার জন্য কিংবা ভগবানের ছোঁয়া কাগজ পড়ার ইচ্ছায় সেগুলো প্রথমে শ্রী ভগবানের কাছে দেওয়া হয়। যেটা ব্যক্তিগত কাগজ সেটা দেখলেই বোঝা যায়, কারণ তিনি সেটি বেশ যত্নের সঙ্গে মোড়ক থেকে খুলেন আর পড়া হলে আবার সেই মোড়কে ভরে রাখেন, যাতে কাগজটি যেমন এসেছিল সে ঠিক সেইভাবেই পায়। দশটা বাজতে দশ মিনিট থেকে দশটা বেজে দশ মিনিট অবধি শ্রী ভগবান পাহাড়ে যেতেন, কিন্তু শেষ কয়েক বছর শরীর অত্যন্ত দুর্বল হওয়ায় আশ্রমের চৌহদ্দির মধ্যেই বেড়ান।
গভীর ধ্যানে মগ্ন না থাকলে তিনি ঘরের বাইরে গেলে সবাই উঠে দাঁড়ায়। এই অবসরে ভক্তেরা স্ত্রী পুরুষ ছোট ছোট দলে কথাবার্তা বলে, কেবল হলঘরে বসার সময় তারা পৃথক বসে। কেউ খবরের কাগজ পড়ে, কেউ বেটে খাটু চটপটে, যে সবার সম্বন্ধে সব কিছু জানে সে ডাকবাবু রাজার কাছ থেকে আপন আপন চিঠিপত্র নেয়। শ্রী ভগবান ফিরে এলেন। যারা বসেছিল তারা উঠে দাঁড়াবার চেষ্টা করলে তিনি বসে থাকতে ইঙ্গিত করেন। যদি তোমরা আমি এলে উঠে দাঁড়াও, তবে যে কেউ এলেই উঠে দাঁড়াতে হবে। এটা কেবল যে পরম্পরাগত লোকতন্ত্রের অনুরোধে তা নয়, তার থেকে কিছু বেশি। যিনি মূর্তিমান ঈশ্বর, তিনি সবাইকে ঈশ্বর দেখেন। একবার গ্রীষ্মকালে একটা ইলেকট্রিক পাখা তার কাছে জানালার ধাপে রাখা হয়েছিল। তিনি সেবকদের সেটি বন্ধ করতে বলেন। সেবক অসম্মত হলে তিনি নিজেই প্লাগটা খুলে বন্ধ করে দিলেন। ভক্তদের গরম হচ্ছে, তার একলার জন্য পাখা কেন? পরে একটা ছাদ পাখা লাগানো হলো আর সবাই সমানভাবে সুবিধা পেল। এখন শ্রী ভগবানের কাছে ডাক এনে রাখা হলো। একটা চিঠিতে কেবল মহর্ষি ভারত ঠিকানা লেখা। একটি মোড়কে আমেরিকা থেকে পাঠানো আশ্রমের বাগানে লাগানোর জন্য ফুলের বীজ। বিশ্বের সকল দেশ থেকে ভক্তদের চিঠি। শ্রী ভগবান প্রত্যেকটি চিঠি মনোযোগ দিয়ে পড়েন, এমনকি ঠিকানা সিলমোহরও পুঙ্খানুপুঙ্খরূপে দেখেন। যদি কোনো পত্র প্রেরক ভক্তের বন্ধু বান্ধব হলঘরে থাকে, তবে তাদের বলেন। তিনি নিজে কোনো চিঠির উত্তর দেন না। এ থেকে জ্ঞানীর দৃষ্টিভঙ্গির পরিচয় পাওয়া যায়। তাদের কোনো সম্বন্ধ হয় না, স্বাক্ষর করার জন্য কোনো নামও নেই। উত্তরগুলো আশ্রম অফিসে লেখা হয়, আর কোনো অসঙ্গতি আছে কি না দেখবার জন্য অপরাহ্নে তার কাছে আনা হয়। যদি কিছু বিশেষ বা ব্যক্তিগত উত্তর দেওয়ার থাকে, তিনি তার নির্দেশ দেন, পরন্তু তার উপদেশ এত স্পষ্ট যে যে কোনো ভক্ত সেগুলো অনায়াসে মুখস্থ বলতে পারে। বাক্যের মধ্যে তিনিই কেবল অনুগ্রহটুকু দিতে পারেন।
চিঠির উত্তর দেওয়া হয়ে গেলে সবাই স্থির হয়ে বসে থাকে। এই নীরবতায় কোনো মানসিক উদ্বেগ নেই, সেটি শান্তিতে ভরপুর। হয়তো কেউ বিদায় নিতে এলো, আশ্রম ত্যাগ করে যেতে হচ্ছে বলে কোনো অশ্রুভারাক্রান্ত নয়না মহিলা এসে দাঁড়ালো আর ভগবানের দীপ্ত দৃষ্টি তাকে স্নেহে ও উৎসাহে ভরিয়ে দিলে। সে দৃষ্টির কি বর্ণনা হয়! সেই চোখের দিকে চাইলে মনে হয় যে সংসারের সমস্ত দুঃখ, অতীতের সকল সংঘর্ষ, মনের সব সমস্যা দূর হয়ে গিয়ে একজন যেন শান্তির পরম আশ্রয়ে এসে গেল। কথার কোনো প্রয়োজন নেই। তার করুণায় হৃদয় বিচলিত হয়ে ওঠে। আর এভাবে বাহ্য গুরু একজনকে আন্তর্গুরুর চেতনায় উদ্বুদ্ধ করে তোলে।